নমস্কার বন্ধুরা, মমতা রান্নাঘরে পনিরের একটি ভিন্ন স্বাদের আইটেম নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটি রুটি, লুচি কিংবা নান পরোটার সাথে খেতে দারুণ লাগে। একজন দিদিভাই আমাকে আগের ভিডিওতে কমেন্ট করেছে নিরামিষ পনিরের রেসিপি শেয়ার করো, হোয়াইট গ্রেভি দুধ ছাড়া। তারই অনুরোধে আজকে আমি এই পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এখানে পনির নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। পনিরগুলোকে এরকম চৌকো কাটিং করে কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে। খুবই সহজ পদ্ধতিতে ঘরোয়া কিছু উপকরণ দিয়েই বানিয়ে দেখাবো। আমি এখানে হাফ কাপ উষ্ণ গরম জল নিয়েছি, দিয়ে দিলাম ছয় থেকে সাতটা কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি দুই চামচ চার মগজ, দিয়ে দিলাম এক চামচ পোস্ত। ব্যাস, এই উপকরণগুলোকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতন ভিজিয়ে রাখবো। এবার আমি একটা কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলে করে নেব, এতে করে স্বাদটা ভালো হয়। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবার আমি পনিরগুলোকে একটু তেলের মধ্যে ফ্রাই করে নেব। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি লবণ, এতে করে পনিরগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাওয়ার কোনো রকম ভয় থাকে না এবং পনিরের ভিতরে খুব ভালোভাবে লবণটা ঢুকে যায়। পনিরগুলো এক সাইড এরকম হালকা বাদামি কালার চলে এলে এরপর উল্টে নিচ্ছি। এবং পনিরগুলো ভাজার সময় অবশ্যই আঁচটা বাড়িয়ে তেলটা ভালোভাবে গরম করে পনিরগুলো দিয়ে ভাজবেন, না হলে কিন্তু পনিরগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। দেখুন, পনিরগুলো কিন্তু পুরোটা আমি লাল করিনি, এরকম রেখে পনিরগুলোকে তুলে নিতে হবে। যদি পনিরগুলো শক্ত মনে হয় তাহলে হালকা গরম জলে লবণ দিয়ে পনিরগুলোকে দশ থেকে পনেরো মিনিট চুবিয়ে রাখতে পারেন। আমি এই পনিরের রেসিপিতে একটা আলু ব্যবহার করছি বড় সাইজের, আপনারা চাইলে আলু দিতে পারেন বা স্কিপ করতেও পারেন। বড় বড় সাইজ করে আলুটা কেটে নিয়ে ভালো করে একটু তেলের সাথে ফ্রাই করে নিচ্ছি। আলুটা ভেজে নেওয়া হয়ে গেলে এরকম একটা হালকা কালার চলে এলে আলুটা তুলে নিতে হবে। আলুটাকে আমি তুলে নিচ্ছি। আবারও ওই তেলে আমি কিছুটা ক্যাপসিকাম ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটাও একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। ক্যাপসিকামটা বেশি নরম করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ক্যাপসিকামটা একদম নেতিয়ে পড়ে। ক্যাপসিকামটা মিডিয়াম আঁচে আমি দু থেকে তিন মিনিট হালকা ভেজে নিয়েছি। দেখুন, জাস্ট হালকা একটু নরম হয়ে এলে তখনই কিন্তু তুলে নিতে হবে। পনির, ক্যাপসিকাম ও আলু ভাজার পর তেলটা হালকা কালচে কালার হয়ে গেছে, তাই আমি তেলটা চেঞ্জ করে নিচ্ছি। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ আদা ও কাঁচা লঙ্কার বাটা। আদা ও কাঁচা লঙ্কাটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। এরপর আমি মিক্সিতে বানিয়ে রাখা পেস্টটাও দিয়ে দিলাম, কাজু বাদাম, চার মগজ ও পোস্তর। এবার আমি ভালো করে একটু মিডিয়াম আঁচে কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত।
দেখুন মশলা থেকে খুব সুন্দর একটা তেল ছেড়ে এসছে। এবার আমি আঁচটাকে একদম স্লোতে করে এখানে আমি দু চামচের মতন টক দই নিয়েছি। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার টক দইটা দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। একদম কিন্তু আঁচটা স্লো রাখতে হবে টক দই দেওয়ার সময়, না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। দেখুন দই দিয়ে আমি দু মিনিট কষিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে আবারও তেল ছেড়ে দিয়েছি। এরপর আমি ভেজে রাখা পনির দিয়ে দিলাম, সাথেই দিয়ে দেব ভেজে রাখা আলু। এবারে আমি আলু ও পনির খুব ভালোভাবে মশলার সাথে একটু কষিয়ে নেব প্রায় তিন থেকে চার মিনিট টাইম নিয়ে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, রেসিপিটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না। প্রায় পাঁচ মিনিটের মতন আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি পনিরকে। এবার আমি দই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণ গরম জল। জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি সাত থেকে আট মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রায় আট মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন সব কিছু একদম সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এবার কিন্তু একদম পনিরের গ্রেভিটাও কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম দিয়ে সব কিছুর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। একদম আঁচটাকে এই সময় স্লো করে দিতে হবে। এখানে কিন্তু আর আমি কোনো রকম বেশি মশলা ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি সব শেষে সামান্য পরিমাণ ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ব্যাস, এবার পরিবেশন করে নিন গরম গরম পনির, রুটি, লুচি, নান, পরোটার সাথে। আজকের মতো টাটা, আবারও ফিরে আসছি নতুন রেসিপি দিয়ে।